কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আপকামিং রোজার ঈদে shakib khan এর যে সিনেমাটা আসতে চলেছে সেটার আনঅফিসিয়াল একটা নাম ঘুরপাক খাচ্ছে, প্রিন্স। তো এই নামটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই বলে যাবে। তো এই ধরে নিলাম এই আনঅফিসিয়ালি যে নামটা সিলেক্ট হয়েছে প্রিন্স, এটা যদি সত্যি অফিসিয়ালি হয় ভালো, অনেকেই পছন্দ করেছে এই নামটা, আবার অনেকেই কেউ কেউ বলছে যে এই নামটা না থাকলেও পারতো। সো দেখা যাক টিম কি এর থেকেও চমৎকার কোনো টাইটেল আমাদের জন্য রেখেছে কিনা সারপ্রাইজ হিসেবে, সেটা দেখার পালা। তবে আমার মনে হয় সেটা সারপ্রাইজ হিসেবেই রয়ে গেছে, প্রিন্সটা থাকতেও পারে নাও থাকতে পারে, আরও চমৎকার কোনো একটা এক্সাইটেড নাম টাইটেল আমরা পেতে চলেছি হয়তো, যেটা আমাদের মেগাস্টার shakib khan এর সাথে খুব করে যায়। সো যাই হোক, আমি সেটা বলতে আসি না, আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে তোমরা অনেকেই হতাশ যে কি কারণে এই যে আসন্ন যে রোজার ঈদে সিনেমাটা আসবে সেটার পরিচালক হচ্ছে আবু হায়াত মাহমুদ, যিনি এতদিন নাটকে অনেক ফিকশানে কাজ করেছে, বাট সিনেমা ইন্ডাস্ট্রিতে একবারে নতুন, অর্থাৎ তিনি নতুন একটা সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন, তাও আবার মেগাস্টার shakib khan কে নিয়ে। এখন একটা জিনিস প্রচলিত আছে যে shakib khaner কাছে আসলেই সবাই অলস হয়ে যায়, তারপর অলস না বলতে গেলে সবাই কি বলবো যে দায়িত্বশীলতার যে যে একটা প্রভাব সেটা হয়তো হারিয়ে ফেলে। যেমন এই যে এই সিনেমাটার প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড এবং যেই মহিলাটা প্রডিউসার শিরিন সুলতানা, তারপর পরিচালক, এই উভয় পক্ষ হতে জানানো হয়েছিল যে এ মাসের আগস্ট মাসের দশ তারিখের ভিতরে তারা একটা থিমেটিক পোস্টার এবং সিনেমাটার টাইটেল আমাদের সামনে অ্যানাউন্স করে নিয়ে আসা হবে, কিন্তু সেটা কি হয়েছে? হয় নাই, ব্যর্থ হয়েছে। যাই হোক, ব্যর্থ হয়েছে, যেটাই হয়েছে হয়েছে, তো দশ তারিখের ভিতরে আমরা পাই নাই, মানে আমরা তাদের কথার সাথে কাজের মিল পাই নাই। তারপর সেকেন্ড টাইম আবারও একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে গত সপ্তাহে, এখন যে রানিং সপ্তাহ চলতেছে সেটা না, এর আগের সপ্তাহে ভিতরে তারা থিমেটিক পোস্টার এবং টাইটেল তারা অ্যানাউন্স করবে, কিন্তু সেটাও হয় নাই। এখন আমার কথা হচ্ছে একটা জিনিস দু দুবার ঘোষণা দেওয়া হলো, তারপরেও সেটা আমাদের সামনে নিয়ে আসতে পারলো না, এটা কি তাদের ব্যর্থতা নাকি অন্য কোনো কারণ আমার জানা নেই। তবে আমার ধারণা যেটুকু বলতেছে যে টাইটেলটাও রেডি, থিমেটিক পোস্টারটাও রেডি, তারা কিছু একটার অপেক্ষায় আছে, যেটার কারণে তারা হয়তো ওই টাইটেলটা এবং থিমেটিক পোস্টারটা আমাদের সামনে নিয়ে আসতে পারতেছে না, বা কোনো একটা ত্রুটিপূর্ণ বিষয়ও হতে পারে। যাই হোক, সেটা তাদের বিষয়। এখন কথা হচ্ছে নেক্সট টাইম যে ডেটটা দিবে সেটাতে তো অবশ্যই তারা মানে থিমেটিক পোস্টার এবং টাইটেলটা আমাদের সামনে নিয়ে আসতে হবে। এখন কথা হচ্ছে সেই দিনটা কবে? তাহলে দেখো, এই সিনেমার একটা টিম কাজ করতেছে বাংলাদেশে, একটা টিম কাজ করতেছে দেশের বাহিরে, এবং প্রযোজক তারপর পরিচালক রয়েছে বাংলাদেশে এবং মেগাস্টার shakib khan স্বয়ং রয়েছে আমেরিকাতে। এই যে বিভিন্ন জায়গায় এই টিমের বিভিন্ন সদস্যরা চড়াচড়ি, এর কারণেও কিছু একটা ঘাটতি হতে পারে। shakib khan খুব শীঘ্রই দেশের মাটিতে হাজির হবেন এবং ফিরেই তিনি শুটিংয়ে যোগদান করবেন। এখন এই সিনেমা শুটিংয়ে না, এই সিনেমা বাদেও আরেকটা সিনেমা শুটিংয়ে তিনি বর্তমানে অংশগ্রহণ করবেন। তারপর এই সিনেমা শুটিংটা শুরু হবে নভেম্বরের শেষ দিকে। এখন আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে তোমরা থিমেটিক পোস্টারটা পাচ্ছ কবে, আমি সেটাই বলতে এসেছি। ইনসাইডার সূত্র মতে আমি যতটুকু জানতে পেরেছি যে আগামী মঙ্গলবার বা বুধবার, সম্ভবত খুব সম্ভবত মঙ্গলবার বা বুধবারই আমরা এই সিনেমার প্রিন্স সিনেমার টাইটেল, এই প্রিন্স সিনেমাটা মানে প্রিন্স নামটা যদি অফিসিয়ালি না হয়, মানে এটা তো আনঅফিসিয়ালি আমরা শুনেছি, বাট এটা যদি সত্যি হয় তাহলে তো প্রিন্সই থাকবে। আর যদি এর থেকেও চমৎকার কিছু আমাদের জন্য রেখে থাকে তো সেই টাইটেলটা এবং দারুণ একটা থিমেটিক পোস্টার আমাদের সামনে নিয়ে আসবে পরিচালক Abu Hayat Mahmud. Let's see, just তোমরা একটু অপেক্ষা করো, সেরার সেরাটা আসতেছে। আর এই সিনেমাটা নিয়ে আরও বেশ কিছু আপডেট পেয়ে গেছি এক্সক্লুসিভ, যেগুলো শুনলে তোমরা খুবই খুশি হবে। সেগুলো আমি আস্তে আস্তে নিয়ে আসবো আপডেটগুলি। আপডেটগুলি খুব এক্সাইটেড, বুঝছো, আমি নিজেও মানে ধরে রাখতে পারতেছি না কবে তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি সেগুলো ভিডিও আসবে। তো যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এই চ্যানেলে shakib khan কে নিয়ে বেশি ভিডিও হয়, যারা shakibian অবশ্যই অবভিয়াসলি সাবস্ক্রাইব করবে। তো আপাতত এটাই বলার ছিল যে থিমেটিক পোস্টারটা আমরা কবে পাচ্ছি। খুব সম্ভবত মঙ্গলবার এবং বুধবারের ভিতরে আমরা থিমেটিক পোস্টার এবং চমৎকার একটা টাইটেল পেয়ে যাব। তো বন্ধুরা তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, তোমরা যা ইচ্ছা তা লিখে যাবে এবং ভিডিওতে লাইক করে শেয়ার দিয়ে দিবে তোমাদের অন্যান্য shakibian বন্ধুদের কাছে। ওকে, কেমন, বাই বাই।